তো গুড মর্নিং বন্ধুরা, আর দেখতে পাচ্ছ আজকে হচ্ছে নয় জুলাই, আর আমরা দেখতে যাচ্ছি আমাদের ওয়ান ডে portfolio চেঞ্জেস কি এসছে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ দুটো এসআইপি আমার এখানে প্রোগ্রেসে চলেছে, মানে অ্যাকাউন্ট থেকে টাকা কেটে গেছে, ইন প্রোগ্রেসে আছে, প্রসেসিংয়ে এটা হয়ে যাবে। তো ওয়ান ডে portfolio চেঞ্জেসে সেরকম কিছু হয়নি, কারণ কালকের মার্কেটটা খুবই ডাউন ছিল, তিনশো চারশো পয়েন্ট ডাউনে ছিল। তো এখানে দেখতে পাচ্ছ যে একশো পঁচাশি টাকা পজিটিভে দেখাচ্ছে। টোটাল রিটার্ন আমি নিরানব্বই হাজার টাকা গেইন করেছি, যেখানে ফর্টি ওয়ান পার্সেন্ট আছে, ঠিক আছে। টোটাল ইনভেস্টেড হচ্ছে দু লাখ আটত্রিশ এবং কারেন্ট ভ্যালু আছে তিন লাখ সাঁইত্রিশ। তো নিচে ফান্ডগুলো দেখাচ্ছি, নিচে ফান্ডগুলোতে কীরকম রয়েছে চেঞ্জেসগুলো। এই হচ্ছে মানে যা ইনভেস্ট আছে তার উপরে এই অ্যামাউন্টগুলো আমি এখানে পেয়েছি, ঠিক আছে। নিচে দু তিনটে নতুন ফান্ড রয়েছে, সেগুলোতে সেরকমভাবে করছি না। ওভারঅল এই আমার গ্রোথটা দেখতে পাচ্ছ, আমি ইকুইটিতে সব থেকে বেশি নিয়ে রেখেছি, ঠিক আছে। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবে এবং সবার মাঝে শেয়ার করে দেবে। Okay, thank you.